জল পড়ে যাচ্ছে, খাবো বলে। হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চা ফা খাওয়া হয়ে গেছে আর এখন বসেছি কাজে, এখন কাজ করছি, এখন কাজ করছি। তারপরে একটু পরে উঠবো, হয়েই এসেছে কাজটা। কাজটা হয়ে গেলে উঠে তারপরে চান করবো। চান টান করে আজকে যেহেতু রবিবার সানডে, তো কাজ আছে, রান্না আছে, সব কিছু আছে।
এদিকে বিরিয়ানি করবো বলে রান্নার জোগাড় করবো বলে বসে গেছি। আর এদিকে এত অন্ধকার, একটু আলো ভালো কিছু জ্বালায় না।
কারেন্টটা কিছু তো চলো, এখন এখানে রয়েছে বিরিয়ানির যে রংটা, সেটা
এদিকে আলো জ্বালতে গেছি, এদিকে কারেন্ট চলে যাচ্ছে 50 বার, কী বলবো। আর এদিকে এটা হচ্ছে রং, যে রামধনু রং যেটা বলে।
ফুড কালারটা, ফুড কালার যেটা
তা এখন আলু সেদ্ধটা বসাবো, তো সেই জন্য এখানে একটু দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার এটা তৈরি হয়ে গেছে, মানে এবারে দমে বসাবো। তো বিরিয়ানিটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো চলো এটা দমে বসিয়ে দিই। বৌদির হাতে বিরিয়ানি কে কে খাবে চলে আসো। অনেক তো দাদা বৌদির বিরিয়ানি খেলে, এবারে একটু এই ঋতু বৌদির বিরিয়ানি খাবে, তো সবাই চলে আসো। এখানে বিরিয়ানি আর এখানে কিন্তু রয়েছে চিকেন কষা।
আমাকে দেখানো হয়ে গেছে, তোমাকে বিরিয়ানি দেখে দেবো না, আমাকে দেখো কে খাবে আমার ঘরে চলে আসো। রান্না হয়ে গেছে, তখন রান্না করতে করতে বলেছিলাম, এখন হয়ে গেছে। কে খাবে চলে আসো। আমার জিভে জল পড়ে যাচ্ছে, খাবো বলে।
দেখাতে।
একটু গ্রেভি দিন, হয়ে যাবে। তা আমি তার কোথা থেকে তখন খাবো, খেয়ে দেখাবো কেমন হয়েছে। খেয়ে দেখি। হ্যাঁ, চলো, নুনটা একটু হলো হতো। কেমন হয়েছে? ভালো।